Good morning everyone. এই দেখছেন আমার ড্রাগন গাছের চারা, বেশ কয়েকটা লাগিয়ে, তার মধ্যে একটা, পাশে আরও একটি আছে এবং তার পাশে একটি আরও ছোট্ট আছে। এই দেখুন ড্রাগন গাছের চারা এবং আরেকটি ড্রাগন গাছ দেখুন এখানে, এই টব এখানেই রাখবো আমি, এখান থেকে ঝুলিয়ে দেবো, এখানেই রাখবো। তারপরে এ দেখুন মরক্কো রেড এবং ভিয়েতনাম হোয়াইট, ভিয়েতনাম রেড, এই যে। আর এই দেখছেন একটা ঝিঙের গাছ হয়েছে, সুন্দর একটা ঝিঙের গাছ হয়েছে, সেটাকে মাচার মতো করে দিয়েছি। তারপরে এই দেখুন আমার ছোট্ট রুফ গার্ডেন, স্ন্যাক প্ল্যান্ট, পাতাবাহার, পাথরকুচি, লঙ্কা, এই যে একটা সুন্দর ফুলের গাছ দেখুন, চাইনিজ ব্যাম্বু, পাম গাছ, অ্যালোভেরা, বেলি ফুল, কৃষ্ণ তুলসী, অনেক আছে। লাস্টে এই পাশ থেকে গার্ডেনটা দেখে নিন আমার রুফ গার্ডেন, এই যে এটা দেখে নিন, এই যে একবারে এখান থেকে আরম্ভ করে যে গার্ডেন। এবার আপনাকে একটা আকর্ষণীয় জিনিস দেখাবো, আরও কটা চারা দেখাই ড্রাগনের। এই হচ্ছে দুটি চারা এখানে আছে, টব চেঞ্জ করতে হবে, খুবই ছোট, চেঞ্জ করতে হবে। স্নেক প্লান্ট, এই হচ্ছে আপনার তুলসী, তুলসী, একটি তুলসী, আর একটা গ্রাউন্ডে দেখুন ইনডোর প্লান্ট কিছু দেখুন। এই হচ্ছে আমার ইনডোর প্লান্ট, এই পাশে দেখুন, এই দেখুন এটা হচ্ছে চাইনিজ গোল্ডেন মানি প্লান্ট, এর কিন্তু দাম প্রচুর। তারপর হচ্ছে কয়েন প্লান্ট, এই যে কয়েন প্লান্ট। তারপর আছে পুদিনা আছে, ব্রাহ্মী শাক আছে ভিতরে। ঠিক জায়গাটা দেখুন, লোকেশনটা, এই জলের ট্যাঙ্কি, এই জলের ট্যাঙ্কি, তার নিচে ইনডোরে করেছে, সেটা খুব সুন্দর লাগে দেখতে। সন্ধ্যাবেলা লাইটিং করা, লাইট দেওয়া আছে, লাইটটা খুব সুন্দর লাগে একদম ভেতরে। আর ওই গাছ থেকেই কটি গোল্ডেন মানি প্লান্ট থেকে চারা করেছি, সেটা উপরে রেখেছি। এই যে এরপর সব থেকে আমি আকর্ষণীয় জিনিসটি আপনাদের দেখাবো, সেটা হচ্ছে এই দেখুন ড্রাগন। এই দেখুন কতগুলি ড্রাগন পেকে পেকে আছে দেখুন। এই হচ্ছে ড্রাগন ফ্রুট, এই যে দেখুন এক ডালে তিনটি ড্রাগন আছে, এই একটি, এই একটি, একটি। অলরেডি এই গাছ থেকে 3-4 দিন আগে চার পাঁচটি ড্রাগন হারভেস্ট করা হয়েছে। আর এখন এই গাছে 5টি রয়েছে। এই প্রথম এই বছরে টোটাল 15-20টা এসছিল, তার মধ্যে এখন বর্তমানে 5টি আছে। এই দেখুন ড্রাগন, এই দেখুন, এই দেখুন ড্রাগন, এবং আরও নতুন ব্রাহ্মী শাক, আরও কটি চারা। এই দেখুন আমার ছাদ রূপ, এই কটি আবার নতুন নতুন এসছে, নতুন ফুল এসছে। এই দুটো এখানে এসছে। এই গাছ থেকে অলরেডি 10-12টা এই বছরে খাওয়া হয়ে গেল। আর এই গাছে দেখুন একটু অন্য প্রজাতির ড্রাগন কটা আছে। এই দেখুন ড্রাগন কত সুন্দর এবং কত বড়, দেখুন প্রচুর, অনেকটা বড়, অনেকটা বড়। এই মোটামুটি আশা করা যায় প্রায় 500 গ্রামের কাছাকাছি হয়ে যাবে। আর একটা দেখাচ্ছি, এই দেখুন নতুন একটা ফুল এসছে, এই যে কুড়ি এসছে ফুলের, এই একটা ফুলের কুড়ি এসছে। এই একটা দেখুন অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ। এই একটা এখানে ঢুকে আছে, অনেক বড় সাইজ। এই দুটি কুড়ি এসছে। ঠিক আছে, রাখলাম আজকের মতো, টাটা।